এই বর্ষাকালে আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। এই বর্ষাকালে যখন মাঠে ঘাটে ইঁদুরের গর্তে জল ঢুকে যায়, তখন সেই মাঠে ঘাটের ইঁদুরগুলোই আমাদের বাড়ির দিকে চলে আসে থাকার জন্য। আবার এই ইঁদুর থাকতে থাকতে আমাদের বাড়িতে অনেক সময় গর্তও করে ফেলে। ইঁদুরের উৎপাত যদি আমাদের বাড়িতে প্রচণ্ড বেড়ে যায়, তাহলে পুরো বাড়ির জিনিসপত্র তারা তছনছ করে কেটে ফেলে। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি। এতে ইঁদুর দু একটা হয়তো মরে, দু একটা পালিয়ে যায়, কিন্তু সব ইঁদুর বাড়ি থেকে যায় না। আর কেমিক্যালযুক্ত ওষুধও কিন্তু আমাদের জন্য একদমই ভালো নয়, বিশাল ক্ষতিকারক। তো আজ আমি এই ইঁদুর তাড়াবার তিন রকম পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করব। যেটা তোমাদের সুবিধা হয়, যেটা তোমাদের মনে হয় যে হ্যাঁ এটা ইউজ করলে ইঁদুর যাবে, সেটা তোমরা ইউজ করতে পারো। সব পদ্ধতিগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে একদম ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমরা ইঁদুর তাড়িয়ে ফেলতে পারি। বাজারে কেমিক্যালযুক্ত দামি ওষুধপত্র আনার কোনো প্রয়োজন নেই। তো চলো প্রথম টিপসটা দেখা যাক। তো প্রথম টিপসের জন্য এখানে আমি কিছু দেশলাই বা মাচিসের কাঠি নিয়েছি, আর এই মাচিস কাঠির বারুদগুলো নেব। কাঠিগুলো আমাদের কোনো প্রয়োজন নেই, তো বারুদগুলো আমাদের লাগবে। তো এই বারুদগুলো এইভাবে একটা ছুরির সাহায্যে আমরা বের করে নেব। এতে খুব সহজে বারুদ বারুদগুলো কাঠি থেকে আলাদা হয়ে যায়। তো এইটুকু বারুদে আমাদের কাজ হয়ে যাবে। তো এই বারুদের সাথে আমরা আরও কিছু জিনিস মেশাবো, যার জন্য ইঁদুর কিন্তু বাড়ি থেকে সারা জীবনের মতন পালিয়ে যাবে। তো তার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি ফিটকারি। এই ফিটকারি যেমন আমাদের স্কিনের জন্য ভালো, সেরকম ইঁদুর তাড়ানোর জন্য কিন্তু অনেক সাহায্য করে। ফিটকারির যে একটা স্বাদ, সেটা কিন্তু ইঁদুরের কখনোই পছন্দ হয় না। তো সেই জন্য ফিটকারি এখানে বেশি নয়, অল্প পরিমাণে দিলেই হবে। যতটা বারুদ নিয়েছি সেই হিসাবে এখানে ফিটকারি দিয়ে দিলে হবে। এবার দুটো জিনিসকে প্রথমে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এরপরে আরও কিছু জিনিস অ্যাড করব, যার জন্য ইঁদুর কিন্তু সারা জীবনের মতন পালিয়ে যাবে। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন একদম ঝাল লঙ্কা গুঁড়ো, আর তার সাথে সাথে কিছুটা সাবানের টুকরো এখানে দিয়ে দেব। সাবানটাকে এইভাবে একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলে বুঝতেই পারবে না ইঁদুর যে এর মধ্যে সাবান মেশানো আছে। তো ভালো মতন এটাকে মিশিয়ে নিতে হবে। যদি তোমাদের কাছে নিম সাবান থাকে তাহলে সেটাই ব্যবহার করবে, সেটা ইঁদুরের কখনোই পছন্দ হবে না। এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ আটা। তো যেখানে গমের আটা এখানে আমি দিয়ে দিচ্ছি, আর সব জিনিসগুলোকে ভালো মতন এভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তো হাত দিয়ে মেশালে ভালো হয়, তাহলে সব জিনিস ভালো মতন মিশে যাবে। এবার এখানে একটা আলু নিয়েছি, আর এই আলুটা আমার নষ্ট হয়ে গেছে। অনেক আলুই থাকে আমাদের বাড়িতে যেগুলো নষ্ট হয়ে যায়। আমরা তো আলু বাজার থেকে কিনে আনি, অনেক আলু আমরা মানে অনেক আলু আমাদের নষ্ট হয়ে যায়। তো সেই আলুগুলো ফেলে না দিয়ে এইভাবে ইঁদুর তাড়ানোর কাজে ব্যবহার করো যদি, তাহলে আলুটাও নষ্ট হবে না, মানে এমনি তোমাদেরকে ফেলে দিতে হবে না, একটা কাজে চলে আসবে। সেই জন্য যে কোনো বাড়ির জিনিস কিন্তু কোনো ফেলনা নয়, দেখবে সব জিনিস কিছু না কিছু কাজে লেগেই যায়। তো এইভাবে আলুটাকে কি করব, যে জায়গাটা নষ্ট হয়েছে সেই জায়গাটা কেটে বাদ দিয়ে আলুটার মধ্যে এরকম একটু গর্ত করে দেব, আর তার মধ্যে এই যে মিশ্রণটা আছে এটা ভালো মতন করে ভরে নেব।
আর ওপর থেকে একটু এইভাবে লাগিয়ে দেব। যদি লাগানোর সুবিধা থাকে অবশ্যই লাগিও, নাহলে উল্টো করে রেখে দিলেও হয়ে যাবে কাজটা। এবার বাকি যে টুকরো টুকরো আলুগুলো ফেলে দিচ্ছিলাম সে আলুগুলো ফেলে না দিয়ে এই মিশ্রণের সাথে মিশিয়ে এটাও কিন্তু কাজে দেবে। এই মিশ্রণের সাথে ভালো করে আলুটা একটু সামান্য জল দিয়ে মিশিয়ে দিলে এটাও কিন্তু ইঁদুর খেতে আসবে, কেননা এর মধ্যে আমরা আটা দিয়েছি, আলু দিয়েছি, যেটা ইঁদুরের কিন্তু খুবই মানে ফেভারিট জিনিস। সেই জন্য এইভাবে যদি এটা একটা ডো তৈরি করে নাও, এটাও কিন্তু ইঁদুরের মানে ইঁদুর খেতে আসবে। তো চলো এবার এগুলোকে কীভাবে ব্যবহার করব। তো প্রথমে বলি, পুরো ঘর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এই বর্ষাকালে খুবই দরকার। পুরো ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, বাড়িতে ইঁদুর কি কোনো পোকামাকড়ই হবে না। আর যদি ঘর দুয়ার আমাদের নোংরা থাকে তাহলে দেখবে বাড়িতে ইঁদুরের সাথে সাথে নানা রকম পোকামাকড়েরও উৎপাত বাড়ে। সেই জন্য এই বর্ষাকালে অন্তত ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। রাতের বেলায় পুরো রান্নাঘর যখন পরিষ্কার করবে তারপরে এটা এই কাজটা করবে। পুরো রান্নাঘর পরিষ্কার করার পর কোনো রান্নাঘরে যেন কোনো খাবার না থাকে, শুধুমাত্র এই যে দুটো জিনিস, এই দুটো জিনিসই যেন থাকে। এই দুটো জিনিস যদি রান্নাঘরে রেখে দাও তাহলে ইঁদুর কিছু না পেলে এই দুটো খেতে আসবেই আসবে। তখন সে একটু হলেও খাবে, আর খেলেই সে বুঝতে পারবে সে কি খেলো, আর তখনই সে কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে। তো চলো যাওয়া যাক এবার পরের টিপসে। তো পরের টিপসের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণে বেসন, আর তার সাথে সাথে এখানে সামান্য একটু ঘি, এখানে সামান্য একটু চিনিও দিতে পারো। তো আমি এখানে একটু সামান্য ঘি দিয়েছি। ঘিটাকে ভালো মতন বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। তো এইভাবে সামান ভালো করে বেসনের সাথে প্রথমে ঘিটাকে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। তো বেসনের সাথে এটা যদি আমরা জল দিয়ে মাখিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি হয়ে যায়, মানে খুব বেশি কিন্তু বেসনে একটা চিটচিটে ভাব থাকে বেসনে, সেই জন্য আটার মতন কিন্তু এটা একটা ডেলা তৈরি হবে না। সেই জন্য এখানে আমরা একটুখানি ময়দা ব্যবহার করছি, তোমরা এখানে আটা ব্যবহার করতে পারো। তো এক চামচ মতন এখানে আমি ময়দা দিয়ে দিলাম। এবার ভালো মতন এটাকে মিশিয়ে নিয়ে একটা বল তৈরি করব, মানে একটা আটার মতন লেচি তৈরি করব। তো দেখো এরকম মিশিয়ে নিয়েছি, এবার একটা সুন্দর লেচি কিন্তু তৈরি হয়ে যাবে। তো এই যে একটা লেচি তৈরি হয়ে গেল। এবার এটাকে কীভাবে ব্যবহার করব। তো এটা এইভাবে একটু ছোট্ট বাটির মতন তৈরি করে ফেলবো। এইভাবে বাটির মতন তৈরি করার পরে এর মধ্যে সামান্য একটু হারপিক দিয়ে দেব। আমরা যে জিনিসগুলো ওপরে ব্যবহার করেছি সেগুলো কিন্তু ইঁদুরের খুবই ফেভারিট জিনিস, আর এর মধ্যে যে হারপিকটা ব্যবহার করলাম সেটা হয়তো ইঁদুর খেয়ে কখনোই সহ্য করতে পারবে না। তো এইভাবে এইভাবে যদি আমরা বানিয়ে ইঁদুরকে খাওয়াই, ইঁদুর কিন্তু এক থেকে দুই দিন বাড়িতে এগুলো খেতে খেতে সে পরের দিন কিন্তু পালিয়ে যাবে। আমি তো আশা করি প্রথম দিনেই ইঁদুর পালিয়ে যাবে। তো এইভাবে ওই একইভাবে রান্নাঘর পরিষ্কার করে এই যে কোনো টিপস মানে তোমরা ব্যবহার করার আগে পুরো রান্নাঘর ঘর সবই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। সেটা আমি বারবারই বলছি, ঘর দুয়ার যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখো তাহলে কিন্তু ইঁদুর এটা না খেয়ে অন্য জিনিস খেতে যাবে। সেই জন্য ঘর দোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে তারপরে এইভাবে টিপসগুলি অ্যাপ্লাই করবে। তো চলো এবার যাওয়া যাক তৃতীয় টিপসে। তো তৃতীয় টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ট্যাবলেট। তো এ ধরনের ট্যাবলেট তো এখন আমাদের বাড়িতে থাকেই থাকে, এক্সপায়ার ডেট হয়ে যায়, যেগুলো আমরা বেকার ভেবে ফেলে দিই, সেই ধরনের ট্যাবলেট না ফেলে দিয়ে এইভাবে ইউজ করতে পারো। এইভাবে যদি ইউজ করো তাহলে বাজারে কেমিক্যালযুক্ত ওষুধগুলো পয়সা দিয়ে কিনে আনতে হবে না। যে ট্যাবলেটগুলো আমরা পয়সা দিয়ে কিনে এনেছি সেগুলো না খাওয়ার কারণে ডেট ফেল হয়ে গেছে, তো সেই ট্যাবলেটগুলোই আমাদের কাজে চলে আসবে। তো চার থেকে পাঁচটা এখানে ট্যাবলেট নিয়ে এইভাবে একটা হামাদিস্তার সাহায্যে ভালো মতন ট্যাবলেটগুলোকে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে যে কোনো ট্যাবলেট তোমরা ব্যবহার করতে পারো, এমন নয় যে আমি এখানে প্যারাসিটামল ব্যবহার করেছি বলে তোমাদেরকেও প্যারাসিটামল ব্যবহার করতে হবে। যে কোনো ট্যাবলেট হলেই কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখো এইভাবে একটা হামাদিস্তার সাহায্যে খুব ভালো মতন এটাকে গুঁড়ো করে নেবে, যতটা সম্ভব ততটা গুঁড়ো করে নেবে। আর এই টিপসটা বলবো খুবই খুবই কাজের টিপস, একদম যদি অ্যাপ্লাই একবার করো তাহলে কিন্তু কাজে দেবেই দেবে। এবার এখানে এক টুকরো কর্পূর নিয়ে নেবো। কর্পূরটা এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিলেই খুব ভালো মতন গুঁড়ো হয়ে যায়। এবার এর সাথে আরেকটা জিনিস মেশাতে হবে, সেটা হলো এই যে ডেটল। তো এখানে খুব বেশি কিন্তু এটা সেটার দরকার নেই, বাস এই তিনটে জিনিসেই কাজ হয়ে যাবে। তো এই তিনটে জিনিস মানে সামান্য ডেটল দিয়ে এবার ভালো মতন সব জিনিসগুলোকে ডেটলের সাথে মিশিয়ে নেব। দেখবে মেশাতে মেশাতে একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। তো আমার মনে হলো আরেকটু ডেটল লাগবে, সেজন্য আরেকটু পরিমাণ দিলাম। খুব বেশি দিও না, একদম পাতলা করে দিও না এটা, এটা যেন একদম ক্রিমের মতন একটা তৈরি হয় সেইভাবে কিন্তু এটাকে অল্প অল্প ডেটল দিয়ে মেশাতে হবে। আর যদি পাতলা হয়ে যায় তাহলে এক দুটো ট্যাবলেট এক্সট্রা এখানে দিয়ে দিতে পারো। তো দেখো এটা ভালো মতন মিশিয়ে দশ মিনিট মতন ছেড়ে দিয়ে তারপরে আবার দেখো যখন এটাকে নাড়বে তখন দেখবে একদম ক্রিমের মতন লাগছে। এবার এখানে নিয়ে নেব আমরা বিস্কুট, যে কোনো বিস্কুট নিতে পারো। তো এখানে পার্লেজি নিয়েছি, যেহেতু পার্লেজির দাম সব থেকে কম সেই জন্য আমি এখানে পার্লেজি নিয়েছি। তোমরা যে কোনো বিস্কুট নিতে পারো, কোনো ক্রিম বিস্কুটের ক্রিমটা বাইর করে দিয়ে সেই জায়গায় এটা লাগিয়ে দিতে পারো। তো আমি এখানে দুটো পার্লেজি বিস্কুট ব্যবহার করছি, তোমরা আধখানা ব্যবহার করতে পারো। একটা বিস্কুটকে দু টুকরো করে সেটাকে ব্যবহার করতে পারো। তো এইভাবে মাঝখানে যেমন আমরা ক্রিম লাগাই ঠিক সেই রকমই এটাকে লাগিয়ে দিতে হবে। তো দেখো এইভাবে এটাকে লাগিয়ে দিয়ে তারপরে ওপর থেকে আরেকটা বিস্কুট এভাবে লাগিয়ে দেব। আর বিস্কুট তো জানোই ইঁদুরের কতটা ফেভারিট জিনিস, আর বিস্কুট দেখলে ইঁদুর দৌড়ে খেতে আসবেই আসবে। তো এইভাবে এবার এটাকে রাতের বেলায় যে কোনো জায়গায় রেখে দাও, সেটা গ্যাসের ওপরে হতে পারে, গ্যাসের নিচে হতে পারে, যেখানে মনে হয় সেখানে রেখে দাও। ইঁদুর খাবেই খাবে। আর যখনই ইঁদুর খাবে সে বুঝতে পারবে সে কি খেলো, আর সে তখন কিন্তু আর সেই বাড়িতে থাকবে না, এদিকে সেদিকে ছুটে পাড়াবে জলের খোঁজে, আর সেই বাড়ি থেকে সে সারা জীবনের মতন দূর হয়ে যাবে। তো আশা করি আজকের তিনটে টিপসের মধ্যে একটা টিপসও তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে নিও।